দর্শক, বগুড়া থেকে সরাসরি যুক্ত হয়েছি চ্যানেল টেনে। আপনাদেরকে দেখাতে চাই এবং জানাতে চাই যে অপারেশন ডেভিল হান্ট, যেটি পুরো বাংলাদেশে যৌথ বাহিনী যে অভিযান পরিচালনা করছেন তার পরিপ্রেক্ষিতেই কিন্তু বগুড়ার একটি পয়েন্ট, যেটি মহিলা মুজিবুর রহমান মহিলা কলেজ নামক স্থানে, তার এখানে কিন্তু সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ সদস্যরা মিলে কিন্তু যৌথ অভিযান পরিচালনা করছেন। এই যৌথ অভিযান পরিচালনাকালে এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের অস্ত্র, মাদক কিংবা অন্য কোনো কিছু পাওয়া যায়নি। এখানে আমরা যেটি দেখছি সরাসরি যে প্রাইভেট কার থেকে শুরু করে মোটরসাইকেল, সিএনজি, সব ধরনের যানবাহন তারা সব ধরনের যানবাহনে তারা তল্লাশি করছেন। আর এই তল্লাশি চলাকালে কিন্তু মানে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির নাম্বার, সব ধরনের কাগজপত্রই কিন্তু তারা দেখছেন। আমরা আপনাদেরকে বগুড়া থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখন পর্যন্ত এই অভিযান পরিচালনাকালে কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো কিছু পাওয়া যায়নি। এবং আমরা যেটি জেনেছি যে এই এখানে যাত্রী সিএনজি সিএনজি চালিত যে যানবাহন আছে সেইগুলোতে যাত্রী যারা রয়েছে তাদেরকে কিন্তু চেকিং করা হচ্ছে, তাদের শরীর তল্লাশি করা হচ্ছে। তল্লাশি তল্লাশি করে পুঙ্খানুপুঙ্খভাবেই কিন্তু তল্লাশি করা হচ্ছে। দর্শক, যেটি জেনে থাকবেন যে সারা দেশেই গাজীপুর যে জায়গাটি, গাজীপুর থেকে শুরু হওয়া সারা দেশেই কিন্তু devil hunt, operation devil hunt পরিচালনা করা হচ্ছে। এটি আমরা সেনাবাহিনীর যে কর্মকর্তা রয়েছে তার থেকে তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে ডেভিল হান্ট, এই যে বগুড়ায় যে অপারেশন চলমান রয়েছে, এই অপারেশন চলমান এই অপারেশন কিন্তু ডেভিল হান্টের কোনো অংশ নয়। এটি বগুড়াতে প্রচুর পরিমাণে ছিনতাই, ছুরিকাঘাত, এই তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে এই যৌথ বাহিনীর অভিযান চলছে, এটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, আর আরেকটি অটোরিকশাকে চালানো হয়েছে। আমরা দর্শক আমাদের সাথে যুক্ত থাকবেন পরবর্তী আপডেট জানার জন্য।